হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের third semester N B U major Bengali online class নিয়ে তোমাদের সামনে। তো ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তোমাদের third semester major Bengali online class কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center এর তরফ থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করো, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তাহলে পড়া সম্পর্কে এবং মানে পড়তে গিয়ে মনোযোগটা দিতে পারবে, ঠিক আছে? প্রথম দিক থেকে যদি ক্লাস না করো তাহলে কিন্তু পড়া পড়াতে কিন্তু এনার্জি আসবে না, একেবারে এনার্জি পাবে না। তো প্রথম থেকে ক্লাসগুলো করো, ভালো মতো করো। তো আমাদের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করছি, six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তোমাদের কোর্স ফিস হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ছয় মাসের কোর্স। তো যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আজকে তোমাদের আমি আলোচনা করব মনসামঙ্গল কাব্য কেতকাদাস ক্ষেমানন্দ। আহ পুরো আলোচনাটা হয়তো আজকে হবে না, আজকে শুধুমাত্র আমি কবি পরিচিতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পরের দিন মনসামঙ্গল কাব্য সম্পর্কে কিছুটা তোমাদের যে কাহিনীটা রয়েছে সেটা সংক্ষেপে তোমাদের সামনে আলোচনা করব। তো দেখো, আহ কেতকাদাস ক্ষেমানন্দের লেখা মনসামঙ্গল কাব্য, এই কেতকাদাস ক্ষেমানন্দ কে ছিলেন, কোন সময় কবি ছিলেন, তার লেখা আহ কাব্যের নাম কি, ঠিক আছে, এগুলো আমাদেরকে জানতে হয় প্রথমেই। বলে না যে কোনো লেখক, কোনো কবি, কোনো উপন্যাসিক, কোনো গল্পকারের সৃষ্টি পড়তে হলে আগে তার সম্পর্কে জানতে হয়। হুম, তো ঠিক তেমনটাই। আর যারা এখনো আমার আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। তোমাদের ফার্স্ট যে টপিকটা রয়েছে তোমাদের থার্ড সেমিস্টার Major বেঙ্গলি, সেটা কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। তো চণ্ডীমঙ্গল কাব্য একাধিক খণ্ড, মুকুন্দরাম চক্রবর্তী, তো সেটা দেখে অবশ্যই আমাকে বলবে তোমাদের ক্লাস কেমন লেগেছে। তো আজকে আমি তোমাদের কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে কয়েকটা তথ্য তুলে ধরছি। প্রথমে বলি যে মনসামঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি হচ্ছে কেতকাদাস ক্ষেমানন্দ, ঠিক আছে? মনসামঙ্গল কাব্যধারার তাহলে অন্যতম শ্রেষ্ঠ কবি কে? কেতকাদাস ক্ষেমানন্দ। কেতকাদাস ক্ষেমানন্দের আগে আরো অনেকজন কবি ছিল, যেরকম বিপ্রদাস পিপলাই, নারায়ণ দেব, আহ তারপরে রয়েছে বিজয় গুপ্ত, হুম, এনারাও ছিল। আহ এনারা হচ্ছে কেতকাদাস ক্ষেমানন্দের আরো আগে রচনা করেছিল মনসামঙ্গল কাব্য। তো এই যে কেতকাদাস ক্ষেমানন্দ, এই কবি মনসার দাস হিসেবে নিজেকে কিন্তু অভিহিত করেছেন। কি বলে অভিহিত করেছেন? মনসার দাস। কাথরা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে, হুগলি জেলার কাথরা গ্রামে। ষোলোশো আটত্রিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে তিনি রচনা করেছেন মনসামঙ্গল কাব্য। সালটা মনে রাখবে, ষোলোশো আটত্রিশ থেকে উনচল্লিশ। যখন তিনি এই কাব্যটি রচনা করেন, শোনা যায় তার মুখ থেকে যে তিনি, তার কাব্য থেকে জানা যায় যে তিনি আহ দেবী মনসার আদেশেই, মানে স্বপ্নাদেশ দিয়েছিলেন, তার আদেশেই নাকি এই কাব্য রচনা করেছিলেন। পশ্চিমবঙ্গে তার এই মনসামঙ্গল কাব্যটি বিশেষ জনপ্রিয়তা অর্জন করে। কেতকাদাসের কাব্যই কিন্তু আমরা দেখি প্রথম মুদ্রিত হয়, ঠিক আছে? তার পরীক্ষায় আসতে পারে যে প্রথম মুদ্রিত মনসামঙ্গল কাব্য কার, তো তোমাদেরকে তখন লিখতে হবে কেতকাদাস ক্ষেমানন্দ।
কেতকাদাস ক্ষেমানন্দ ছিল সপ্তদশ শতকের কবি, ভালো মতো মাথায় রাখবে এটা, হ্যাঁ, সপ্তদশ শতকের কবি ছিল। ক্ষেমানন্দী নামে পরিচিত ছিল তার এই কাব্য কোথায়? পূর্ববঙ্গে। আমরা যেরকম মনসামঙ্গল নামে চিনছি কাব্যটাকে, ঠিক সেরকম পূর্ববঙ্গে তার এই মনসামঙ্গল কাব্যের একটা নাম ছিল, নামটা হচ্ছে ক্ষেমানন্দী, ঠিক আছে। তার এই মনসামঙ্গল কাব্যে আমরা একজনের প্রভাব লক্ষ্য করি রচনা রীতির দিক দিয়ে। তিনি হচ্ছেন চণ্ডীমঙ্গলের রচয়িতা মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তীর রচনা রীতি এবং কেতকাদাস ক্ষেমানন্দের রচনা রীতি কিছুটা মিল রয়েছে, তাই বলা হয় যে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে মুকুন্দরাম চক্রবর্তীর কিছুটা প্রভাব লক্ষিত। কাব্য সম্পাদনা করেছেন যতীন্দ্রমোহন ভট্টাচার্য। তাহলে কেতকাদাস ক্ষেমানন্দের যে মনসামঙ্গল কাব্য রয়েছে সেটা সম্পাদনা কে করেছেন? যতীন্দ্রমোহন ভট্টাচার্য। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে কবি পরিচিতি থেকে কয়েকটা তথ্য তুলে ধরলাম। আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। যারা নিয়মিত আমার ক্লাস দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তবেই তোমাদের আমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছবে সবার আগে। আর যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।